ভাই রে ভাই, মেসেজ আর মেসেজ, মেসেজ আর মেসেজ। আমাদের দেশে আমাদের ভাইদের যে পরিমাণ সমস্যা, সেক্সুয়াল সমস্যা, আমার কাছে অড লাগে, আমি আসলে বুঝাইতে পারবো না। তো এত মেসেজের ভিত্তিতে আমি বরাবর আজকে কয়েকদিন ধরে শুধু এই মেসেজের উপরেই কন্টেন্ট তৈরি করি। আমাকে সব ভাইরা শুধু বলেন যে আপনাদের পেনিস স্ট্রং হয় না, আপনাদের পেনিস রগ লুজ হয়ে গেছে, আপনাদের পেনিস নেতিয়ে থাকে। কেন নেতিয়ে থাকে ভাই? এটা হচ্ছে মাস্টারবেশন করে হ্যান্ডেলিং করে আপনারা নষ্ট করে ফেলছেন। এর জন্য পেনিসের যে রগগুলো থাকে ওখানে রক্ত চলাচল প্রবাহিত হয় না, যার জন্য আপনারা এগুলো নষ্ট করে ফেলছেন। এর জন্য আপনাদের পেনিস স্ট্রং হয় না। তো আমি সেই সকল অডিয়েন্সদেরকে বলবো যে ভাই, আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই। নতুন একটা প্রোডাক্ট হামদর্দের আছে, এটা নতুন না, আসলে পুরাতনই, বাট আছে। আমি আজকে এটা রিভিউ আপনাদেরকে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের অনেকটা উপকার হয়ে যায়। তো হামদর্দের একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে যে কথাটা বলবো সেই কথাটা হলো, যারা এই ধরনের প্রবলেম দায়ের করছেন, হ্যান্ডেলিং করে মাস্টারবেশন করে আপনারা পেনিসের 12টা বাজাই ফেলছেন, আপনারা যাতে সেই জায়গাটা থেকে ফেরত আসতে পারেন, আপনাদের যাতে আবার 30 বছরের ন্যায় আপনাদের স্ট্রংনেস ফিরে পেনিসের, তো সেই ভাইদের জন্য আমার আজকের এই টিপসটি। তো আমি সেই ভাইদেরকে বলবো, আপনারা যারা আপনাদের আশেপাশে ফার্মেসি আছে, আপনারা ফার্মেসিতে হামদর্দের একটা মেডিসিন আছে পেনিটন নামে, এই পেনিটন নামের এই ক্রিমটা আপনারা পেনিসে রাতের বেলা ঘুমানোর আগে একটু মালিশ করবেন। আর একটা ট্যাবলেট আছে যেটার নাম আমি আমার পরের নেক্সট ভিডিওতে বলবো। তো আজকে মূলত পেনিটন নিয়েই কথা বলবো। তো এই পেনিটনটা আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই ক্রিমটা আপনারা পেনিসে লাগিয়ে এটা সুন্দর করে এভাবে লাগিয়ে এভাবে সুন্দর করে এটারে মালিশ করবেন, এবার সুন্দর করে এটারে মালিশ করবেন। তো এই মালিশ করেন, এক মাস মালিশ করেন, দেখেন আপনার যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা মোটামুটি আশা করি 100-র মধ্যে মিনিমাম 70% ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা মাস্টারবেশন করবেন না, হ্যান্ডেলিং করবেন না। সকল ভাইদের বলবো এবং ইয়াং আমার ছোট ভাইদেরকে বলবো, তোমরা কখনোই এই কাজটা করবে না। এই কাজটা করলে তোমাদের পেনিসের অনেক প্রবলেম হয়ে যাবে। যেটা এখন প্রবলেম তৈরি করছো সেই প্রবলেমটা যাতে ফেস করে উঠতে পারো এবং রিকভারি করতে পারো, তার জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা তোমাদের জন্য দিচ্ছি। কিন্তু আমার কথা হলো, তোমরা যেন আর নেক্সট টাইম না করো, আর যারা নষ্ট করে ফেলছো তারা যাতে ঠিক করতে পারো, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো তোমরা যারা পেনিসের 12টা বাজায় ফেলছো, তোমরা অবশ্যই চেষ্টা করবা এই হামদর্দের এই পেনিটন জিনিসটা কিনে নেওয়ার জন্য। এই যে দেখো, এই যে পেনিটন, এটা উল্টা করে দেখাচ্ছে, আমি তোমাদেরকে রিভিউ আমার ভিডিওর শেষে দিয়ে দিব। তো আমার আসলে তোমাদেরকে বলার এটাই আছে, তোমরা যারা হারানো পেনিসের যে রগে প্রবাহিত হয় রক্ত, সেটা নষ্ট করার কারণে তোমাদের পেনিসটা এখন আর স্ট্রং হয় না। তো তোমরা যদি পেনিস স্ট্রং করতে চাও, এই পেনিটনটা ইউজ করতে পারো, এই তেলটা ইউজ করবা। আর একটা ট্যাবলেট আছে যেটা আমি আমার নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? তো তোমাদেরকে আমার বলা এটাই, তোমরা যারা যেখানে আসো তারা আমার ভিডিওটা দেখো এবং বেশি বেশি শেয়ার করো, তোমার মধ্যে এরকম অনেকেরই উপকার হবে। তো তোমার যেরকম সমস্যা তেমনি অন্য কারোরও আছে, তো তারারও যাতে উপকার হয় তার জন্য তোমরা আমার ভিডিওটা শেয়ার করে দিবা। আর আমার পেজে যারা ফলো এবং শেয়ার দাও নাই তারা অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে দিবা। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমাকে যারা ফলো দিবা তারা আমার ফলো সাথে সাথে ব্যাক পাবা, এটা 5 মিনিটস এর মধ্যে ব্যাক পাবা। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নিমাই ব্লগস চ্যানেল, এখানে আমি যে ভিডিওগুলো তোমরা আমার পেজে পাবা না, সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে পাবা। তো আমার অডিয়েন্সদেরকে বলবো, নিমাই ব্লগ পেজ থেকে তোমাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর তোমরা যারা এই মাস্টারবেশন করে হ্যান্ডেলিং করে নষ্ট করে ফেলছো তারা অবশ্যই পেনিটনটা ইউজ করবা, অবশ্যই এটার উপকার পাবা। আর যারা না বুঝো তারা আমার মেসেজ বক্সে মেসেজ করবা আগের মতো, কারণ আমি মেসেজের জন্য ভাইয়া আমি রাতের 4টা পর্যন্ত ঘুমাইতে পারি না, আমার এত মেসেজ, আমার তো একটাই মোবাইল, তাই আমি তোমাদেরকে মেসেজগুলো দেখাইতে পারি না। আর এটা আমার দেখানোরও কাজ না, আমি এটা কখনোই করব না। তো আমার মেসেজ বক্সে নাহলে 2-1 হাজার উপরে মেসেজ জমা হয়েছে, নাহলে 2-3 হাজার মেসেজ জমা হয়েছে। তো আমি আসলে এখনকার কন্টেন্ট গুলো মূলত মেসেজের উপরে বেস করে বানাই। তো ভালো থাকবা ভাইয়ারা, আল্লাহ হাফেজ। পেনিটনটা আপনারা পেনিসে মালিশ করবেন। আর বিস্তারিত জানতে চাইলে আমার কাছে আপনারা মেসেজ বক্সে মেসেজ করবেন।